হাত আছে পা নেই। কি আছে?
হাত আছে
হাত আছে পা নেই, বুক তার কাটা। হাত আছে পা নেই, বুক তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, মাথা তার কাটা। বলতে হবে জিনিসটি কি?
ভূত।
ভূত না, ভূত না।
ভূতই তো হচ্ছিল।
তুমি একটু বুঝো।
হ্যাঁ।
তোর হাত আছে পা নেই।
হুম।
হাত আছে পা নেই।
হুম।
ঠিক আছে?
হুম।
তুমি এটা কি পরে আছো?
ড্রেস।
ড্রেস পরে আছো। তোমার ড্রেসের পা আছে?
হ্যাঁ।
কই, ড্রেসের পা আছে?
না, নাই।
ড্রেসের পা নাই। তাহলে উত্তরটি কি হবে জানো? এটার উত্তর হবে শার্ট, বা তোমার এই যে জামাটা পরো সে জামা। কারণ হাত আছে পা নেই, বুক তার কাটা, আস্ত মানুষ গিলে খায়। মানে কি, আমরা যখন জামা পরি তখন জামাটা আমাদের শরীরে চলে যায়।
হুম।
ঠিক আছে? তাহলে কি হবে এটার উত্তর?
হ্যাঁ।
শার্ট বা ড্রেস।
শার্ট।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করি তোমাকে।
হুম। হ্যাঁ।
করবো?
হ্যাঁ।
আচ্ছা, সেটা হচ্ছে বাঘের মতো লাফ দেয়। কার মতো? বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। বলো জিনিসটি কি?
এটা তো আমি কখনো শুনিনি। আর
কেন শোনো নাই তুমি?
কারণ
বাঘের পানিতে ভাসে, কি ভাসে বলো তো? বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে। কুকুর কি হয়ে বসে?
কুকুর তো হচ্ছিল।
পানির মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে। পানিতে কি ভাসে?
সাপ।
এই যে এদিকে একটু তাকাও, এদিকে তাকাও, কি দেখতে পাচ্ছ বলো তো?
ব্যাঙ।
ব্যাঙ?
হুম।
শিওর? ওটা একটু জুম করো। উত্তর হবে এটার ব্যাঙ।
ব্যাঙ।
ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুমি খুব সুন্দর সুন্দর উত্তর করেছো। খুশি?
হুম।
ভালো থাকো। আচ্ছা।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।